শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো।
কিন্তু মন্দির তো হবে, কিন্তু মন্দিরটা কীরকম হবে সেইটাকে নিয়ে কিন্তু চিন্তা ভাবনা করা হলো।
আচ্ছা।
মানে খুবই সুন্দরভাবে, মানে এক কথায় অনবদ্য কাজ করেছে, ঠিক আছে। আর শুনলাম মন্দিরটা কাজকর্ম করতে প্রায় দশ বছর, মিনিমাম দশ বছর টাইম লেগেছে। মানে টাইমটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন।
কখনো শ্বেত কখনো পীত কখনো নীল লোহিত রে, মায়ের সে ভাব কেমনে বুঝিতে।
সাড়ে ছশো করে প্রত্যেক পরিবার দশটি করে হাজিরি দিয়েছে এবং প্রত্যেক পরিবার কী বলে মন্দির উদ্বোধনের জন্য এক হাজার টাকা করে দিয়েছে।
এখানে তিনটে গর্ভগৃহ রয়েছে। এক হচ্ছে পুরো সামনে ফ্রন্টে রয়েছে আমাদের মা কালীর গর্ভগৃহ, এবং বাম সাইডে রয়েছে আমাদের শীতলা মা, আর ডান সাইডে রয়েছে আমাদের Shiv. Hello guys, welcome back to my YouTube channel. আমি রাজা আর আপনারা দেখছেন With Your Raja. I hope আপনারা সবাই খুব বেশি ভালো আছেন। তো আজকের তারিখ হচ্ছে ছয়ই জুলাই, সানডে। তো আজকে সকাল থেকে খুবই ভালো, খুব মতো বৃষ্টি হচ্ছিল, তো বাড়িতে বসেছিলাম। তো সেইভাবে একটা প্ল্যান করা হলো, তো আমরা যাব বাড়ির কাছেই, বাড়ি থেকে প্রায় অ্যাপ্রক্স পঁচিশ কিলোমিটারের মধ্যে একটা ভালো একটা সদ্য নির্মিত একটা কালী মন্দির তৈরি হয়েছে। আপনারা নিশ্চয়ই নাম শুনেছেন, জগৎপুর কালী মন্দির।
পীত কখনো নীল লোহিত রে, মায়ের সে ভাব কেমনে বুঝিতে।
তো ওই মন্দিরে আজকে আমরা ভিজিট করতে যাব। তো অলরেডি স্নান টান করে রেডি হয়ে গেছি, আর আমরা তিন বন্ধু যাচ্ছি। তো কে কে যাচ্ছে আপনাদেরকে নিশ্চয়ই দেখাবো। তো চলো, অনেকটাই দেরি হয়ে গেছে, অলরেডি এগারোটা বেজে গেছে, আর শুনেছি নাকি একটার মধ্যে মন্দির বন্ধ হয়ে যাবে। তো চলো let's go, গিয়ে কথা হচ্ছে। নমস্কার বন্ধুরা, তো আপনাদের বলেছিলাম যে আমি আজকে একটা খুবই সুন্দর সদ্য নির্মিত হওয়া একটা কালী মন্দিরে আসছি। আমি অলরেডি এসে গেছি মন্দিরের ভেতরে, জাস্ট এই প্রবেশ করলাম। তো আপনাদের সামনে এখন যেটা আপনারা ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন, বাংলার অক্ষরধাম টেম্পল। তো আপনারা নিশ্চয়ই জানেন দিল্লির অক্ষরধাম টেম্পল রয়েছে, যেটার অনুকরণে এই মন্দিরটা বানানো হয়েছে, জগৎপুর কালী মন্দির। তো এক কথায় বলা যায় বাংলার অক্ষরধাম টেম্পল। তো ওটার সামনেই আমি দাঁড়িয়ে আছি। তো চলো, টোটালি তোমাদের মন্দিরটা পুরোপুরি কভার করে দেখাবো। তো চলো, আর সাইডে সব কিছুটাই মন্দিরের যে ডিজাইন, অ্যাম্বিয়েন্স, যে কারুকার্যগুলো ফুটিয়ে তোলা হয়েছে, সেই জিনিসটা আপনাদের ভালোভাবে দেখাবো।
চলো আস্তে আস্তে এগাতে থাকো। তো আসো।
পুরোপুরি কাছ থেকে যদি মন্দিরের কারুকার্য দেখায় তাহলে আপনারা অবাক হতে বাধ্য হবেন। মন্দিরের সামনে অনেকগুলো পিলার বিশিষ্ট এরকম প্রবেশপথ রয়েছে। আর ঠিক এইরকম কারুকার্য দিল্লির অক্ষরধাম মন্দিরেও আপনারা দেখতে পাবেন, ঠিক সেম ভাবে গঠন করা হয়েছে, কতই না সুন্দর। আর মন্দিরের বাইরে অসংখ্য এরকম ছোট বড় অনেক মূর্তি রয়েছে, আর ক্ষুদ্র ক্ষুদ্র বহুত মূর্তি রয়েছে, মানে জাস্ট এক কথায় দুর্দান্ত লাগছে।
শুনলাম মন্দিরটা কাজকর্ম করতে প্রায় দশ বছর, মিনিমাম দশ বছর টাইম লেগেছে। মানে টাইমটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, দশ বছর টাইম লেগেছে।
এখনো পর্যন্ত আপাতত মন্দিরের ফ্রন্টে রং করা কমপ্লিট হয়েছে, মন্দিরের পাশে এবং পেছনে এখনো রং করা কমপ্লিট হয়নি। আর আপনারা যদি তাকান মন্দিরের এই যে স্ট্রাকচারটা পুরোপুরি সিমেন্ট দ্বারা তৈরি করা হয়েছে। চলো এবার আপনাদের নিয়ে যাই আমাদের বাংলার অক্ষরধাম টেম্পলের ভেতরে। তো ভেতরে ঢোকার আগে এই দেখো উপরে কত সুন্দর লাইট দ্বারা সাজানো হয়েছে। আর ঢোকার সামনেই দুই দিকে দেখো দুটো সিংহ রাখা আছে। তো আমি যদি বলি এটা সিংহ দুয়ার, তো এটা কোনো অংশে কম হবে না। তারপর আমি এখন বর্তমানে প্রবেশ করে গেছি মূল মন্দিরের ভেতরে। তো এই দেখতে পাচ্ছেন উপরের ঝাড়বাতিটা, উফ কতই না অপরূপ সুন্দর, কতই সুন্দর কারুকার্য। আর সামনেই একদম মন্দিরের ফ্রন্টে রয়েছে আমাদের মা কালী। আর এখানে মা কালীকে রক্ষাকালী হিসাবে পুজো করা হয়। তো একদম সিংহ বাহিনীর সাথে মা কালী। আর মায়ের ঠিক ডান দিকেই রয়েছে আমাদের স্বয়ং শিব মহাদেব। তো আর একটা কথা না বললেই নয়, মন্দিরের কারুকার্য তো কোনো কথা হবে না, তার সাথে মন্দিরের গায়ে অসংখ্য অসংখ্য দেবদেবীর বিগ্রহ তৈরি করা হয়েছে, অসংখ্য দেবদেবীর মূর্তি। এই দেখুন আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এই দেখুন কত দেবদেবী। এই দেখুন সামনে মা দুর্গার মূর্তি একটা তৈরি করা হয়েছে। তো মন্দিরের গায়ে বাম দিক ডান দিক যেদিকেই তাকাবেন অসংখ্য দেবদেবীর মূর্তি, সাথে অনেক সুন্দর সুন্দর অনেক মন্দিরের গঠন করা হয়েছে। এই দেখুন মা কালীর মূর্তি। আর আমাদের কালীমার ডান দিকে আপনারা দেখালাম স্বয়ং মহাদেবের মূর্তি, আর ঠিক কালীমার বাম দিকে রয়েছে আমাদের মা শীতলার মূর্তি। এখানে মা শীতলার মূর্তিটা পুরোপুরি পিতলের দ্বারা গঠিত। তাহলে এই মন্দিরের ভেতরে টোটাল তিনটে গর্ভগৃহ রয়েছে। মায়ের বাম দিকে রয়েছে মা শীতলা, আর মায়ের ডান দিকে রয়েছে স্বয়ং দেবাদিদেব মহাদেব।
কখনো শ্বেত কখনো পীত কখনো নীল লোহিত রে।
তো আপনারা দেখলেন কত অসংখ্য কত মূর্তি তৈরি করা হয়েছে, ভেতরে কারুকার্যটা কত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এই দেখো কত মূর্তি, এই দেখো বিরাট রাজার মূর্তি, এই দেখো একটা কৃষকের মূর্তি, সঙ্গে কত ভগবানের মূর্তি, সঙ্গে এখানেও রয়েছে আমাদের মা মনসার মূর্তি।
শ্যামা মা কি আমার কালো রে শ্যামা মা।
আর এই মন্দির পরিদর্শন করে যা দেখলাম, মন্দিরের দেওয়ালের গায়ে অনেক বিখ্যাত বিখ্যাত মন্দিরের, অনেক জনপ্রিয় মন্দিরের চিত্রকলা তুলে ধরা হয়েছে। আপনারা নিশ্চয়ই চোখের সামনে এখন দেখতে পাচ্ছেন। এই দেখুন আমাদের তারা মায়ের মূর্তি তৈরি করা হয়েছে, তার সাথে আমাদের তারাপীঠের মন্দির, আর একেবারে নিচে রয়েছে বামদেব, এবং এদিকেও সঙ্গে রয়েছে আমাদের রক্ষা কালী মায়ের মূর্তি এবং রক্ষা কালী মায়ের মন্দির।
তো দর্শক বন্ধুরা, এখানে আমরা মন্দিরে এসে, এই জগৎপুর কালী মন্দিরে এসে আমরা এক মাননীয় ব্যক্তিকে পেয়েছি, যিনি যার মুখ থেকে আমরা শুনে নেব এই মন্দিরের কিছু ইতিহাস সম্বন্ধে। তো দাদা, আপনার নামটা?
আমার নাম ভক্তিপদ পালই।
আচ্ছা, আর আপনি তাহলে আমাদেরকে একটু বলতে পারবেন বা আমাদের দর্শক বন্ধুকে জানাতে পারবেন যে আপনাদের এই জগৎপুর কালী মন্দিরের ইতিহাসটা? এই
আমি এই মন্দিরের মন্দির নির্মাণ কমিটির সভাপতি। আজকে এই মন্দিরটা আমরা দশ বছর লেগেছে আমাদের ওপেন করতে। দু হাজার পনেরো সালে ষোলোই আগস্ট এই মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করছিলাম আমি। মাঝে করোনার কারণে দু বছর মন্দিরের মিনিমাম কাজ হয়েছে, বন্ধ হয়নি কিন্তু মিনিমাম কাজ হয়েছে। তারপরে আমাদের এই মন্দিরটা তৈরি করতে পেরেছি। এই মন্দিরের প্রচুর ভক্ত, মানুষের বিশ্বাস, সেই বিশ্বাস থেকে ধীরে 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 মায়ের ভক্ত কুল আজকে লক্ষ লক্ষ ছাপিয়ে গেছে। আমরা মোটামুটি যখন সাবিত্রী চতুর্দশীর কথা বলছি, মায়ের ভক্তকুল এত হয়ে গেল, কিন্তু ওই সময়টা এমনিতেই বর্ষার মানে সাবিত্রী চতুর্দশীটা কী বলে কাল বৈশাখীর শেষ লগ্নে লগ্নে পড়ে, ফলে মানে এ হয় প্রবল ঝড় বৃষ্টি, পুজোর কোনো সমস্যা হতো না, কিন্তু ভক্তকুল নাকাল হতেন।
প্রখর ঝড় বৃষ্টি, অসিদ্ধায় পড়ত।
হ্যাঁ, তখন গ্রামের মানুষজন সমস্ত, আমাদের এখানে বিশাল ব্রাহ্মণ পল্লী আছে এবং তারা সবাই এই পুজো যজন যাজন নিয়ে থাকেন। তাদেরকে নিয়ে বসা হলো, পুরোহিতকুল এ দিলেন যে নৃসিংহ চতুর্দশীতে পুজো করা হোক। সেটা একশো বছরেরও আগের কথা।
আচ্ছা,
সেই থেকে নৃসিংহ চতুর্দশীতে পুজো হচ্ছে। সেই নৃসিংহ চতুর্দশীতে পুজো হলো।
হগলা মন্দির থেকে মাটির মন্দির, খড়ের ছাউনি, খড়ের ছাউনি থেকে মাটির মন্দিরে টালির ছাউনি, টালির ছাউনি থেকেও একটা মোটামুটি বা কী বলে পাকার বলতে যেটা বোঝায় ছোটোখাটো একটা পাকার মন্দির হলো।
আচ্ছা।
কিন্তু এই সময় আবার একটা বিশাল সমস্যা দেখা দেয়। সমস্যাটা কি? যখন এই ধরনের মায়ের পুজোটা যখন খুব মানে উচ্চ মার্গে চলে যাচ্ছে, ঠিক সেই সময় থেকে একটা জিনিস লক্ষ্য করা গেল যে প্রত্যেক বছর পুজোর দিন গ্রামবাসীদের কেউ না কেউ মারা যেত।
আচ্ছা।
একদিকে মায়ের পুজো, আর যেহেতু শ্মশান পাশেই, সেখানেই মোটামুটি সব দেহ দাহ করা হতো।
আচ্ছা।
এইটার জন্য গ্রামের মানুষরা বিচলিত হয়ে পড়লেন যে এই জায়গা থেকে কিভাবে রক্ষা করা যায়।
আচ্ছা।
তখন গ্রামবাসীরা আবার সেই ব্রাহ্মণকুলের সঙ্গে আলোচনা করে বললেন যে গ্রামের অধিষ্ঠাত্রী দেবী অ্যাকচুয়ালি মা শীতলা। প্রত্যেক গ্রামেই গ্রামেই দেখবেন মা শীতলার মন্দির আছে,
হুম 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 হুম
বিরাজমান।
হুম
মা কালী মাতার মন্দির কিন্তু নেই, কিন্তু শীতলা মাতার মন্দির আছে। আপনারা শীতলা মাতার মন্দির করুন। তখনই হলো যে কালী মায়ের মন্দিরের সঙ্গে শীতলা মায়ের মন্দির, একটা ছোটোখাটো মন্দির হলো, কিন্তু একই সঙ্গে এক পাশে কালী মায়ের মন্দির আর এক পাশে শীতলা মায়ের মন্দির। মায়ের মন্দির আমরা করেছি ঠিকই, কিন্তু মানে ঠিক আমাদের মনে হলো যেন মানে মন্দিরটা মায়ের পুজোর ক্ষেত্রে একটু সংকট, মানে একটু ছোট হয়ে যাচ্ছে।
হুম হুম
তাই আমরা মোটামুটি চিন্তা ভাবনা করলাম যে একটা মন্দির করা হোক, হ্যাঁ একটা মন্দির করা হোক।
মানে যথোপযুক্ত নয়।
এই রকম চিন্তা ভাবনা নিয়েই গ্রামের মানুষকে নিয়ে আমরা বসলাম। গ্রামের মানুষও কিন্তু মানে মানে কি বলে
সাপোর্ট,
সম্মতি।
সাপোর্ট করলো, একেবারে সহমত প্রকাশ করলো।
সহমত।
আমরা সবথেকে অবাক হয়ে গিয়েছিলাম যে আমাদের আমাদের কিন্তু বর্তমানে এই গ্রামের আমরা প্রজা বলি, গ্রামের অধিবাসীর সংখ্যা মানে ঘর সংখ্যা ঘর সংখ্যা হচ্ছে সাড়ে ছশো। এই সাড়ে ছশো, হ্যাঁ হ্যাঁ সাড়ে ছশো পরিবার আমরা কিন্তু একসঙ্গে আছি।
অনেক, অনেক অনেক।
তা সেই জায়গায় দাঁড়িয়ে এই সাড়ে ছশো পরিবার এই মন্দির নির্মাণের জন্য সাড়ে ছশো করে প্রত্যেক পরিবার দশটি করে হাজিরি দিয়েছে এবং প্রত্যেক পরিবার কী বলে মন্দির উদ্বোধনের জন্য এক হাজার টাকা করে দিয়েছে। শুধু তাই নয়, মায়েদের যে উৎসাহ, তারা মোটামুটি মন্দিরের ভিতে মোটামুটি মাটি কেটে মাথায় করে ঝড়াই করে মাটি নিয়ে এসে যে ভরাট করা, মাটি ভরাটের যে কাজটা মায়েরা কিন্তু করেছে। কিন্তু মন্দির তো হবে, কিন্তু মন্দিরটা কীরকম হবে সেইটাকে নিয়ে কিন্তু চিন্তা ভাবনা করা হলো।
আচ্ছা,
তখন মোটামুটি আমাদের এই গ্রামে কালীপদ সিংহ বলে একজন ব্যক্তি আছেন, হ্যাঁ, যিনি মোটামুটি সারা ভারতবর্ষ ভ্রমণ করেছেন, এখনও করতেছে, এখন এখন এতে আছে, ও হ্যাঁ হ্যাঁ, তিনি মোটামুটি এখন বর্তমানে পুরীতে আছেন।
যিনি ওই ভ্রমণ, আমি শুনেছি ওই ইতিহাসটা। আচ্ছা, মানে ট্রাভেল এজেন্সির সঙ্গে যুক্ত হয়, ভ্রমণ ইয়ের সাথে যুক্ত হয়। আচ্ছা, ওনার ওইখানে এবার উনি
ভালো, তাহলে কী হবে? তা ওনাকে পরামর্শ দেওয়া হলো যে ইন্ডিয়ার যে সকল ভালো ভালো মন্দির আছে সেই রকম সেই সকল মন্দির ছবিগুলো দেখাও।
হুম হুম
তা উনি কিন্তু অনেকগুলো ছবি দেখিয়েছিলেন, তাদের তার মধ্যে দিল্লির যে অক্ষরধাম, সেই অক্ষরধামের মন্দিরের ছবিটা আমাদের মনঃপূত হয়েছে।
ভালো, গ্রামবাসীরা সেটাই ছিল।
হ্যাঁ, ঈশ্বর একরকম অদ্বিতীয়। আমাদের যে একান্ন পীঠে যত মা আছে সব কিন্তু একই। সেই জন্য আমরা মোটামুটি এই মায়ের মন্দিরের চারপাশে একান্ন পীঠের মাকে কিন্তু মোটামুটি আমরা স্থাপন করেছি। সেই জায়গায় একটা কথাই এখান থেকে বলা হয়, বলা হচ্ছে, সেটা হচ্ছে এই, আপনি যাকেই দর্শন করুন না কেন তিনি মা।
একদম ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদাকে আমাদের পুরো সম্পূর্ণ মন্দিরটা খুবই গাইড হিসাবে খুবই ভালোভাবে দেখানোর জন্য, আর খুবই অজানা আর অনেক মূল্যবান তথ্য আপনাদেরকে জানানোর জন্য। আর আমাদের কাছে তো এটা সম্পূর্ণ নতুন জানা, তো আমরাও সেটা জানলাম। আর আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন মন্দিরের গেটগুলো অলরেডি লেগে গেছে। মানে আপনাদের টাইমিংটা দাদা কি রয়েছে ওটা একটু আমার দর্শক বন্ধুদের বলে দিন।
আমাদের টাইম টাইমিংটা হচ্ছে সকাল আটটা থেকে দুপুর একটা, হাইলি দুপুর একটা, এইবার বিকেল চারটা থেকে রাত্রি নটা প্রতিদিন।
হ্যাঁ, আর আর বিকেল? আচ্ছা, আর এখন অলরেডি একটা বেজে গেছে, তাও দাদা আমাদেরকে অনুমতি দিয়েছে বলে আমরাই শুধু এই কয়েকজন মন্দিরে আছি আর আপনাদেরকে জিনিসটা সেইভাবে তুলে ধরলাম।
হুম।
আর আমাদের জিনিসটা তো দেখে খুবই ভালো লেগেছে, আপনাদের দেখে যদি ভালো লেগে থাকে তো অনেক দূর দূর থেকে অনেক দর্শক বন্ধু আসছে, ঠিক আছে? আপনাদের দেখে যদি ভালো লাগে আপনারা নিশ্চয়ই আসবেন। আর দাদা আসার এটা জায়গাটা যদি আমরা মেছাদা সাইড থেকে কেউ আসতে চাই তো আপনি একটু বলে দিন।
মেছাদার দিক থেকে এলে হলদিয়া মেছাদা যে বাস, হলদিয়াগামী বাস ধরতে হবে।
আচ্ছা, হ্যাঁ, দুটো বাস চলে মেছাদা থেকে, একটা হচ্ছে হাই রোডগামী আর একটা হচ্ছে লোকাল।
হ্যাঁ হ্যাঁ, না, রাজ্য সড়ক ধরে আসতে হবে, তমলুকের উপর হয়ে মহিষাদল হয়ে আসতে হবে।
একদম এসে
এবং সামনেই মোটামুটি Lakshya high school, Lakshya high school একটা বড় হাই স্কুল, তার ঠিক পরেই দাঁড়িবিড়া শিব মন্দির বাস স্টপেজ, ওখানে নামলেই
আচ্ছা, ওখান থেকে অনেক টোটো অটো পাওয়া যাচ্ছে,
টোটো মোটামুটি প্রচুর আছে। ওখান থেকে পনেরো টাকা ভাড়া নেবে, পনেরো টাকা ভাড়া আমাদের মন্দিরে নামিয়ে দেবে।
পুরো ডাইরেক্ট আপনাদের মন্দিরে পৌঁছে দেবে। আচ্ছা, আর দাদা আপনার পুজো দেওয়ার কোনো নিয়ম টিয়ম কিছু?
হ্যাঁ, পুজো দেওয়ার নিয়ম আছে। পূজা এখানে মোটামুটি ডালি পাওয়া যায়, কেউ যদি মোটামুটি এতে বাইর থেকে নিয়ে আসতে চান তাও হবে, কোনো অসুবিধে নেই। আমাদের আর এখানে মোটামুটি ভোগ, ভোগের প্রসাদটা মোটামুটি পেতে হলে অ্যাকচুয়ালি মানে আগের দিন আগের দিন সন্ধ্যার মধ্যে দিতে পারলে আমাদের খুব সুবিধে হয়, আর তা না হলে সকাল নটার মধ্যে যদি ইনফরমেশান করা হয় তাহলে মোটামুটি সুবিধা হয়।
আচ্ছা, আর ভোগের প্রসাদের মূল্য কেমন রয়েছে আপনাদের?
ভোগের প্রসাদের মূল্য আমরা বর্তমানে যথেষ্ট কম রেখেছি। নিরামিষ একদিনই হয়, নিরামিষটা হয় মোটামুটি সোমবার, কারণ বাবার মন্দির আছে, বাবার মন্দিরে মোটামুটি এটা হয় ওই সোমবার করে জল ঢালা ইত্যাদি নানা রকম এ হয়, সেই জন্য সোমবারটা নিরামিষ রাখা হয়েছে।
আচ্ছা
আর প্রত্যেক দিন আমিষ, আমিষটা মোটামুটি সত্তর, কী বলে নিরামিষটা সত্তর টাকা আর আমিষটা একশো দশ টাকা।
আচ্ছা, ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ দাদা আপনাকে। তো সত্যি খুবই ভালো লাগলো অনেক মূল্যবান তথ্য জেনে।
শ্যামা মা কি আমার কালো।